আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to আমার খামার। আপনাদের সাথে আছি আমি দেলোয়ার। আজকের এই ভিডিওতে আপনাদের দুইটা কোয়ালিটির মেশিন দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, যেটা একদম খুবই কম দামের ভিতরে। একটা হচ্ছে 1250 টাকা, আর একটা হচ্ছে 1600 টাকা। এই দুইটা কোয়ালিটির মেশিন আজকে এই ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। একটা হচ্ছে এসিডিসি এবং একটা হচ্ছে এসি। এসিডিসির কাজ হচ্ছে যখন কারেন্ট চলে যাবে তখন হচ্ছে আমাদের ব্যাটারি থেকে চলবে, আর যখন শুধু এসির কাজ হচ্ছে যাদের ঘরে আইপিএস আছে বা হচ্ছে কারেন্ট খুবই কম যায় তাদের জন্য এসিটা হবে, আর যাদের এখানে কারেন্ট ডিস্টার্ব করে বা হচ্ছে ব্যাটারি আছে তাদের জন্য এসিডিসি এই মেশিনটা নিতে পারেন। তো এই মেশিনগুলো নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবার প্রথমে আপনাদের যদি আমাদের মেশিনের ভিতরটা দেখাই, এসিডিসি যে মেশিনটা আছে এটার ভিতরে যদি দেখাই, এটার ভিতরে এদিক থেকে আছে আমাদের একটা 4 ইঞ্চি তাপ এবং আর্দ্রতা ছড়ানোর জন্য এদিক থেকে একটা ফ্যান আছে, এদিক থেকে হচ্ছে আমাদের একটা ডিসি বাল্ব এবং হোল্ডার আছে, এদিক থেকে একটা আছে আমাদের এসি হোল্ডার, হ্যাঁ, যেটা হচ্ছে আপনারা একটা 60 ওয়াটি বা হচ্ছে 40 ওয়াটি লাইট একটা ব্যবহার করবেন এদিক থেকে। আর এখানে কন্ট্রোলার হিসেবে ব্যবহার করা হয়েছে XCW3001 3001, এবং এটাতে আছে আমাদের একটা W1200 controller, এটার ভিতরে রিলে টিলে দিয়ে সম্পূর্ণ সেট আপটা করা আছে। এদিক থেকে আছে আমাদের হচ্ছে দুইটা ব্যাটারি ক্লিপ, যেটা হচ্ছে আপনারা সরাসরি ব্যাটারিতে লাগাই রাখবেন, কারেন্ট যখন চলে যাবে তখন সঙ্গে সঙ্গে আমাদের এটা অটোমেটিকভাবে কিন্তু ব্যাটারি থেকে লাইন নিয়ে ব্যাটারি থেকে লাইন নিয়ে লাইটগুলো চলবে। যখন কারেন্টটা চলে আসবে তখন অটোমেটিক এই লাইনটা বন্ধ হয়ে এই কারেন্টের লাইনটা দিয়ে চালু হয়ে যাবে, এটা অটোমেটিক করবে, আপনাদের কিছু করতে হবে না। জাস্ট ব্যাটারি প্লাগে প্লাগ ইনটা করে রাখবেন আর কারেন্টের সকেটটা দিয়ে রাখবেন। এভাবে হচ্ছে আমাদের এই মেশিনগুলো কাজ করে। এটা হচ্ছে খুবই একটা শক্তপোক্ত একটা মেশিন হবে আমাদের এই মেশিনটা। এটা হচ্ছে আপনার উপর থেকে যদি দেখেন, এটা হচ্ছে আমাদের 40 থেকে 50 ডিমের একটা এসিডিসি ইনকিউবেটর আর কি। তাদের এই ধরনের মেশিন লাগবে, এই মেশিনটার স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওখানে ফোন দিয়ে আপনারা বিস্তারিত জেনে নিতে পারবেন এটার প্রাইস সম্পর্কে বা এটা কীভাবে ব্যবহার করবেন। এটার দাম হচ্ছে 1600 টাকা, মাত্র 1600 টাকায় এই মেশিনটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে অন্যান্য পেজে 2000 টাকা 1900 টাকা বিক্রি করে, আমরা জাস্ট 1600 টাকায় পেয়ে যাবেন। এটার উপরে একটা কিন্তু তাপ আর্দ্রতা দেখার জন্য একটা সচ্ছল একটা হাইগ্রোমিটার আছে, আপনি যদি দেখেন এটা দিয়ে হচ্ছে আপনার তাপ এবং আর্দ্রতাটা দেখতে পারবেন। এটার ভিতরে ইনকিউবেটরের ভিতরে বড় অক্ষরের যেটা ওটা হচ্ছে আমাদের আর্দ্রতা, যেটা ছোট এটা হচ্ছে আমাদের তাপমাত্রা। এটা আর্দ্রতা দেখে আপনারা এটা নিয়ন্ত্রণ করতে। তারপরে আপনাদের যদি দেখানোর চেষ্টা করি, এটা হচ্ছে আমাদের 1250 টাকার একটা ইনকিউবেটর। এটার ভিতরে হচ্ছে আমাদের থাকবে একটা ঢাকনার উপরে একটা সচ্ছল একটা হাইগ্রোমিটার থাকবে, তাপ আর্দ্রতা দেখতে পারবেন। ভিতরে সেম সিস্টেম, একটা হাই স্পিড কুলিং ফ্যান থাকবে, একটা হচ্ছে আমাদের একটা এসি, একটা এসি একটা হোল্ডার থাকবে, এই থেকে 3001 একটা কন্ট্রোলার থাকবে। এটা হচ্ছে 2 পিন প্লাগ, হ্যাঁ, আপনারা এটা প্লাগে প্লাগ ইন করবে, এখানে একটা 40 থেকে 60 ওয়াট একটা লাইট ব্যবহার করবেন। এতটুকু আপনাদের কাজ। আর বাদ বাকি কীভাবে মেশিন ব্যবহার করতে হবে এগুলো কিন্তু আপনাদেরকে সব কিছু কিন্তু ইন ডিটেলস একটা ভিডিও দিয়ে দিব, ওখানে আপনারা দেখে মেশিনটা ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ। এই ধরনের মেশিন যাদের লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এগুলোতে হচ্ছে আপনারা দেখেন এখানে যে হোল্ডারটা ব্যবহার করা হচ্ছে সেটা হচ্ছে অরিজিনাল যে হোল্ডার, কাজের ফিনিশিং দেখেন একবারে সবগুলো কাজ কিন্তু একবারে সুন্দরভাবে কিন্তু এখানে আটকানো আছে। হ্যাঁ, আপনারা যাদের এই ধরনের মেশিন লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।